ভাষা শিখতে পারলে বাংলাদেশি চলচ্চিত্রে কাজ করতে আগ্রহী চিটাগাং কিংসের হোস্ট ইয়াশা সাগার। বিপিএলে হোস্ট নিয়োগের উদ্যোগ প্রশংসনীয় তার কাছে। পাকিস্তানি কিংবদন্তি শাহিদ আফ্রিদির সাথে কাজ করতে পেরে উচ্ছ্বসিত, ক্রিকেটারদের আন্তরিকতায় মুগ্ধ ইয়াশা। পছন্দের ক্রিকেটার সাকিব আল হাসানের সাথে লেজেন্ডস 90 লিগে কাজ করতে মুখিয়ে আছেন তিনি।
মাঠের চাইতে মাঠের বাইরের ইস্যুতে আলোচিত চিটাগাং কিংস। ফ্র্যাঞ্চাইজিটির brand ambassador Shahid Afridi, host Canadian model Yasha Sagar দর্শক আগ্রহের তুঙ্গে। সামাজিক মাধ্যমে চিটাগাংয়ের সরব উপস্থিতি জানান দিচ্ছেন ইয়াশা, দলকে রাখছেন আলোচনায়। বিশ্বখ্যাত এই হোস্ট কানাডিয়ান প্রিমিয়ার লিগ, যুক্তরাজ্য লীগ এবং ভারতের ঘরোয়া লিগে হোস্টের দায়িত্বে ছিলেন। এবার ইয়াশার কল্যাণে খালেদ শামীমদের অজানা তথ্য জানতে পারছে ভক্তরা। তার কাছে বিপিএল বিশ্বের অন্যতম সেরা franchise league.
So BPL, I would say it's
বিপিএল এর সাথে আইপিএল এর অনেকটা মিল আছে। বাংলাদেশের আইপিএলও বলা যায়। এখানে কাজ করতে পেরে আমি রোমাঞ্চিত।
Yeah, it's a pleasure for me to work here.
Mentor Shahid আফ্রিদির স্বেচ্ছাসেবী কর্মকাণ্ডে মুগ্ধ ও অনুপ্রাণিত ইয়াশা। গল্প আড্ডায় তার ভালো সময় কাটে শামীম, খালেদ, নাইমদের সাথে।
Some like a charity a thing for girls. So that was very inspiring for me.
Shahid Afridi অসাধারণ মানুষ। ওনার ইতিবাচক দিকগুলো অনুপ্রেরণা দেয়। শামীম, খালেদ, নাইমদের সাথে প্রায় আড্ডা দেই।
I work with Khaled.
ইয়াশার পছন্দের তালিকায় কোহলি, রোহিত, কামিন্স আর শীর্ষে সাকিব আল হাসান। টাইগার তারকার সাথে লেজেন্ডস 90 লিগে কাজ করার অপেক্ষায় আছেন।
So I would say next will be Shakib Al Hasan.
BPL শেষে লেজেন্ডস 90 লিগে কাজ করব। সাকিব আল হাসান সেখানে খেলবেন, তার সাথে কাজ করার সুযোগ পাব।
Be having a chance to work with.
Punjabi চলচ্চিত্রে অভিনয় করেছেন। বাংলাদেশ থেকে প্রস্তাব পেলে কাজ করতে আগ্রহী ইয়াশা। গুটি কয়েক বাংলা শব্দ শিখেছেন ইয়াশা। যে সম্বোধন শুনছেন নিয়মিত সেটাই বলার চেষ্টা করলেন। Muhammad Nazim, Independent News, Sylhet.